শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 20 সেপ্টেম্বর শনিবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিপদ পিছু ছাড়ছে না USTM ও মাহবুবুল হকের। সুপ্রিম কোর্ট মনোনীত কমিটির রিপোর্টে উঠল একাধিক অভিযোগ। গুয়াহাটি সংলগ্ন মেঘালয়ের বিরি জেলায় অবস্থিত প্রাইভেট বিশ্ববিদ্যালয় University of Science and Technology Meghalaya ও এর প্রতিষ্ঠাতা মহবুবুল হক নতুন করে চাপে পড়তে পারেন। ভারতের সুপ্রিম কোর্টের মনোনীত বিশেষ তদন্ত কমিটির প্রতিবেদনে বিদ্যালয়টির বিরুদ্ধে একাধিক অনিয়মের অভিযোগ সামনে এসেছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বহুবার অভিযোগ তুলেছিলেন, পাহাড় ও বনাঞ্চলে কেটে বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হয়েছে এবং এর কারণে গুয়াহাটি শহরে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। শেষ পর্যন্ত এই অভিযোগ সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। উল্লেখ্য, মেঘালয় সরকারের 2008 সালের আইন অনুযায়ী এবং বরাক উপত্যকার আসিমগঞ্জের বাসিন্দা শিক্ষাবিদ মহবুবুল হকের উদ্যোগে 2011 সালে প্রতিষ্ঠিত হয় USTM। এটি উত্তর পূর্ব ভারতের প্রথম প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যা অবস্থানগতভাবে গুয়াহাটি শহরের কাছাকাছি। সংবাদ সূত্রে জানা গেছে, সুপ্রিম কোর্টের নিয়োগ করা বিশেষ এম্পাওয়ার্ড কমিটি সম্প্রতি যে প্রতিবেদন জমা দিয়েছে, তাতে ফরেস্ট আইন ভঙ্গ, পাহাড় কাটা, বনাঞ্চল ধ্বংস, পরিবেশ দূষণ এবং কৃত্রিম বন্যার মতো একাধিক গুরুতর অনিয়মের প্রমাণ উঠে এসেছে। এমনকি বিশ্ববিদ্যালয়টি ভেঙে ফেলা এবং কর্তৃপক্ষের উপর 150 কোটি টাকা জরিমানা আরোপের সুপারিশও করা হয়েছে বলে জানা গেছে। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। দক্ষিণ করিমগঞ্জে 2026-এ কংগ্রেসের টিকিট কার হাতে? কংগ্রেসে প্রার্থী নির্বাচনের দৌড়ঝাঁপ। দক্ষিণ করিমগঞ্জে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিধানসভা নির্বাচন হাতে গোনা কয়েক মাস দূরে, আর সেই নির্বাচনের আগেই বরাক উপত্যকার অন্যতম আলোচিত কেন্দ্র দক্ষিণ করিমগঞ্জে রাজনৈতিক উত্তাপ দিন দিন বেড়েই চলেছে।
সংখ্যালঘু অধ্যুষিত এই আসনে কংগ্রেসের টিকিটকে ঘিরে প্রার্থীদের দৌড়ঝাঁপ এখন তুঙ্গে। বিশেষ করে আজিজুর রহমান তালুকদারের নাম সামনে আসতেই টিকিট প্রত্যাশীদের মধ্যে প্রতিযোগিতা তীব্র হয়েছে। দক্ষিণ করিমগঞ্জের রাজনৈতিক ইতিহাস ঘাঁটলে দেখা যায়, এখানে দল নয় বরং শক্তি বেশি গুরুত্ব পেয়ে আসছেন। স্বাধীনতার পর থেকে বেশিরভাগ সময় কংগ্রেস এই আসন দখলে রাখলেও স্থানীয় পর্যবেক্ষকদের মতে এখানে দলীয় কংগ্রেস নয়, বরং ব্যক্তি কংগ্রেস ভোটারদের কাছে প্রভাব বিস্তার করছে। ব্লক কংগ্রেস, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, সেবা দল এসব অঙ্গ সংগঠন থাকলেও সেগুলি মূলত নেতা নির্ভর। দলীয় আদর্শে ভিত্তি করে দীর্ঘদিন কেউ টিকে থাকতে পারেননি বলেই মনে করেন অনেকেই। ফলে কংগ্রেস সংগঠন কখনোই তৃণমূল স্তরে মজবুত হয়নি বলে অভিযোগ রয়েছে। প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী থেকে শুরু করে বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদ, প্রায় সবাইকে সময় সময় দল পরিবর্তন করতে দেখা গেছে। নেতার সঙ্গে নেতা কর্মীরাও পাল্টে গেছেন। অনেক ক্ষেত্রেই শোনা যায় পকেট সংগঠন কথাটি, অর্থাৎ নেতা ঘনিষ্ঠরাই সংগঠনের দায়িত্বে থেকে তা নিয়ন্ত্রণ করেছেন। দক্ষিণ করিমগঞ্জে 2026-এর কংগ্রেস টিকিট কার হাতে, তা এখনও স্পষ্ট নয়। তবে বেশ কয়েকজন নেতা দৌড়ঝাঁপে আছেন। জিএসটি ন্যূন শতাংশ, সোমবার থেকেই বাজারে ব্যাপক হারে কমবে এইসব জিনিসের দাম। কেন্দ্রীয় সরকার 22 সেপ্টেম্বর থেকে সাধারণ নাগরিকদের জন্য জিএসটিতে বিশেষ ছাড় ঘোষণা করেছে। এই দিন থেকে নতুন জিএসটি হার কার্যকর হবে, যার ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে বিভিন্ন পণ্যের দাম উল্লেখযোগ্যভাবে কমতে চলেছে। এর মধ্যে খাবার ও পানীয়, এয়ার কন্ডিশনার, টেলিভিশন, গাড়ি ও বাইকের মতো পণ্যও রয়েছে। জিএসটি কাউন্সিল গত 3 সেপ্টেম্বর এক বড় সিদ্ধান্ত নিয়েছে, যেখানে 12% এবং 28% কর স্ল্যাব বাদ দেওয়া হয়েছে। এখন কেবল 5% এবং 18% এই দুটি জিএসটি স্ল্যাব থাকবে। নতুন নিয়ম অনুযায়ী 12% স্ল্যাবের অধিকাংশ পণ্যকে 5% স্ল্যাবে এবং 28% স্ল্যাবের অধিকাংশ পণ্যকে 18% স্ল্যাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিছু পণ্যের জিএসটি হার শূন্যে নামিয়ে আনা হয়েছে, যার ফলে সেগুলির দামও কমবে। এর মধ্যে জীবনদায়ী ওষুধ এবং স্বাস্থ্য বিমাও রয়েছে।
জুবিন গর্গের অকাল প্রয়াণে রহস্য, তদন্তে অসম সরকার। প্রখ্যাত সঙ্গীত শিল্পী অসমের ছেলে জুবিন গর্গের এই অকাল প্রয়াণ কোনোভাবে মেনে নিতে পারছে না হিমন্ত সরকার। ইভেন্ট সরকারের বিরুদ্ধে একাধিক এফআইআর দায়ের অসম সরকারের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, অসম সরকার জুবিন গর্গের মৃত্যুতে তদন্ত করবে। নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত এবং গায়কের ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে মরিগাঁও থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, অসম পুলিশ মহন্ত ও শর্মাকে জিজ্ঞাসাবাদ করবে। এছাড়াও শেষ মুহূর্তে গায়কের সঙ্গে যারা ছিলেন তাদেরও জিজ্ঞাসাবাদ করা হবে। এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, তিনি অসম পুলিশকে নির্দেশ দিয়েছেন সমস্ত এফআইআর সিআইডিকে হস্তান্তর করা হোক। পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য একটি সমন্বিত মামলা নথিভুক্ত করার নির্দেশ দিয়েছি। আমাদের প্রিয় জুবিন গর্গের মৃত্যুতে শ্যামকানু মহন্ত এবং গায়কের ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে দায়ের করা হয়েছে। সূত্রের খবর, মৃত্যুর আগের রাতে সঙ্গীত শিল্পী জুবিন গর্গ একটি নৈশ পার্টিতে ছিলেন। জুবিনের মৃত্যু হয়েছে সিঙ্গাপুরে স্কুবা ডাইভ করার সময়। তাকে সমুদ্রে লাইফ জ্যাকেট ছাড়া সাঁতার কাটতে দেখা গেছে। অসমের মুখ্যমন্ত্রী আরও বলেন, সিঙ্গাপুর কর্তৃক জুবিনের মৃত্যুতে তদন্ত শুরু করুক, কারণ ঘটনাস্থল ভারত নয়। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, গায়ককে ভুল উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছিল। শ্রীভূমি ডিএসএকে 20 লক্ষ টাকা অনুদান দিচ্ছেন কণাদ। বড়সড় আর্থিক অনুদানের ঘোষণা করলেন রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ কণাদ পুরকায়স্থ। শ্রীভূমি ডিএসএকে তার সাংসদ তহবিল থেকে 20 লক্ষ টাকা অনুদান দেবেন বলে জানালেন তিনি। বৃহস্পতিবার শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে কণাদ পুরকায়স্থকে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা প্রদান করা হয়। একই অনুষ্ঠানে শ্রীভূমি জেলা পরিষদের সভাপতি, সহসভানেত্রী সহ নবনির্বাচিত সকল সদস্য সদস্যদেরও সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানের শুরুতেই সাংসদ কণাদ পুরকায়স্থ উত্তরীয় পরিয়ে বরণ করেন ডিএসএর সভাপতি অমলেশ চৌধুরী। এরপর সংস্থার বিভিন্ন শাখার চেয়ারম্যান ও সচিবরা তাকে উপহার সামগ্রী প্রদান করেন। সংবর্ধনা গ্রহণ করে সাংসদ কণাদ পুরকায়স্থ শ্রীভূমি ডিএসএর উন্নয়নের স্বার্থে 20 লক্ষ টাকার অনুদান ঘোষণা করলেন। এর মধ্যে মাঠ উন্নয়নের জন্য 5 লক্ষ টাকা এবং মেইন রোডে অবস্থিত সংস্থার পুরনো কার্যালয় পুনর্নির্মাণে 15 লক্ষ টাকা মঞ্জুর করেন।
3 দিনের রাজ্যে শোক ঘোষণা, পিছিয়ে নেওয়া হলো সেবা সপ্তাহের কর্মসূচি। জুবিন গর্গের মৃত্যুর পর রাজ্য সরকার 3 দিনের শোক ঘোষণা করেছে। 20 থেকে 22 সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যে শোক পালিত হবে। সরকারের সব ধরনের আনুষ্ঠানিক কর্মসূচি বাতিল করা হয়েছে। বিনোদনমূলক অনুষ্ঠান, ভোজ সভা ও গণসমাবেশ বাতিল করা হয়েছে। সব সাংস্কৃতিক অনুষ্ঠানও স্থগিত রাখা হয়েছে। কেবলমাত্র চিকিৎসা সংক্রান্ত কার্যক্রম চালু থাকবে। পিছিয়ে নেওয়া হয়েছে বিজেপির সেবা সপ্তাহের কর্মসূচিও, একইভাবে সরকারি কর্মসূচিও। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।